ঘর থেকে টেনে বার করবো আর রং মাখাবো। দুজনে রং খেলা হয়? এ কি রঙের বৃষ্টি হচ্ছে নাকি?
So hey guys, good morning, welcome back to our new vlog and happy Holi. আমরা এখন সকাল সকাল বসে পড়েছি আড্ডা মারতে। এখন হচ্ছে, এখনো চা খাইনি আমরা।
গল্প চলছে,
এই তো এদিকে চা বানানো চলছে।
হ্যাঁ, এদিকে চা বানানো চলছে।
দাদা চা করছে, ভালো চা করছে।
আজকে মিস্টারকে রামু কাকা বানিয়ে দিচ্ছি।
গামছাটা কোথায়?
ওই দেখো আমার গামছা নিতে যাচ্ছে।
গামছাটা নিতে হবে না? না না, রং কাকা।
তো এখনো রান্না বান্নার আমি জোগাড় করছিলাম, তাই বললাম একটু চা করো। তা ও চাটা করবে, চা খাবো, রান্না বান্না করবো, তারপরে আমাদের রং খেলা হবে।
না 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 না, মিথ্যে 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 মিথ্যে,
এই নাও চা খাও।
বসো, চা খাও।
বিশ্বাস করা যায় না।
আগে রামপিয়ারি চা খেয়ে নাও, তারপর দেখা যাচ্ছে।
হ্যাঁ, রামপ্যারি চাটা খাচ্ছি, রামপ্যারি চাটা খুব ভালো হয়েছে।
না খেয়ে কি করে বলছো? না খেয়ে কি করে বলছো?
এই কালার দেখলে চাটা কিন্তু বোঝা যায়, কালারটা খুব হেভি হয়েছে বলে চাটা হেভি আছে।
কটা বাজে এখন? 10:30। কি কথা ছিল? তো সকাল হতে না হতেই সব শুরু হয়ে গেছে রং খেলা।
আমাদের তো একচোট রং খেলা হয়ে গেল, মানে এখন সবাই শুরু, এবারে আরো হবে। তো রান্নাটা করে নি, এখন আমার রান্নার কাটাকুটি চলছে, রান্নাটা বসিয়ে নেই। আর ভালো লাগছে না, কখন রং একেবারে মেখে নিয়েছি তো আর ভালো লাগছে না, এবার রং খেলার প্রতি মন চলে গেছে।
দুজনে রং খেলা হয়, আরো লোক লাগে। এ কি রঙের বৃষ্টি হচ্ছে নাকি?
রং মাখাই যাতে না ওঠে সেভাবে নিয়ে চলো, প্যাক করে প্যাক করে নিয়ে চলো, চলো না।
হ্যাঁ। হুম হুম।
এইবার রং খেলা হয়েছে বলে মনে হচ্ছে যে রং খেলেছে।
এই দেখো অসল হলিটা, চোখটা বন্ধ করো, মুখটা বন্ধ করো, সব বন্ধ করো।
তো সকালে টুকটাক রং খেলা তো শুরু হয়ে গেছে, মানে টুকটাক একটা ভালোই রং খেলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমরা যাচ্ছি সকলের ঘরে, ঘর থেকে টেনে বার করবো আর রং মাখাবো। এবার ঠিক আছে, blog আएगा না, যেতে হবে না, আর বাড়ি যেতে হবে না, এখানে থাকো।
হ্যাঁ, এখানে থাকো।
अरे ऐसे थोड़ी ना holi खेलते हैं।
তোমাদের রং খেলা মোটামুটি শেষ, ঠিক আছে? এখন স্নান টান করে খাওয়া দাওয়া করতে হবে। রান্না এখনো কমপ্লিট হয়নি, তো আগে কি রান্নাটা কমপ্লিট করতে হবে।
হ্যাঁ, রান্না করতে হবে।
Let's go. Shanti,
Yes, happy happy Holi.
happy Holi, happy Holi.
পেট কি হয়েছে?
এই ভুঁড়িটা না থাকলে ভুঁড়ি ডান্স দেখতে পারতে?
তাই তো, তাই তো, ওটা কিন্তু একদম পয়েন্ট এরকম করে হয়ে যাচ্ছে। তো আমরা তো পুরো ভূত হয়ে গেছি একদম, কিন্তু সবাই চলে গেল, সবাই বাড়ি যাচ্ছে, আমরা এত মাখাল হয়নি, আর এই অবস্থা আমি করেছি। তো এখনো রান্না হয়নি, মাংসটা জাস্ট ম্যারিনেট করে রেখেছি, আর ওকে বলেছি রাইসটা বানাতে। আজকে রাইস আর চিকেন
স্নানটা করে নি, তারপর তো বানাবো। স্নান না করে এইভাবে বানাতে গেলে তোর রং রাইস খেতে হবে, তখন আর
খাবো আজ একটা দিন তো রং রাইস খাবো, Colouring rice.
হোয়াইট রাইস খেতে হবে না, রং রাইস খেতে হবে। তো স্নান হয়ে গেছে, আর দেখো ম্যাডাম রং নিয়েই রান্না করছে।
কি করবো, রান্নাটা
আজকে কালারফুল চিকেন খাবো আমরা,
কালারফুলই হবে আজকে চিকেনটা।
তাই না? হ্যাঁ, দেখে তো বেশ ভালোই লাগছে।
কালারফুল লাগছে না? আমার ডিপার্টমেন্টটা শেষ করে ওনার হাতে ডিপার্টমেন্ট ছেড়ে দেবো, এবার উনি করবে।
হ্যাঁ, রাইসটা বাকি আছে না, তো তুমি স্নানে ঢুকবে, আমি রাইসটা বসিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ। তো আমারও এখানে স্নান হয়ে গেছে, আর ভীষণ টায়ার্ড লাগছে, আমি ঘুম পাচ্ছে, তার উপরে খিদেও পাচ্ছে। তো আমার ভালো লাগছে না বলে আমি বরকে বললাম তুমি ভাতটা নিয়ে আসো আজকে। তো এই যে না গো, আমার বরটা সত্যি খুব ভালো। তোমার হচ্ছে আমার একটু শরীর খারাপ হলেও অনেক অনেক কিছু আমার হাতে হাতে করে দেয়। ওই দেখো, ভালো বলছি তাও শুনছে না, তাও ওনার ভালো লাগছে না, খারাপ বললে ঝগড়া বাঁধবে। করু তো করু ক্যা বলো। এই যে বাবা অনেকটা এনেছো আমার জন্যে, দেখো দেখো।
টেস্ট করে দেখি।
কেমন ফাটাফাটি হয়েছে না?
মোটামুটি নিজের রান্না বলে বলছি না।
না না সিরিয়াসলি খুব সুন্দর হয়েছে।
তো আজকে এই প্রোডাক্টটা এসছে, অ্যাকচুয়ালি প্রোডাক্টটা নেই এর ভিতরে, প্রোডাক্টটা হচ্ছে এইটা, এটা পুরোনোটা, এটা হচ্ছে আমার হেলমেটের গ্লাসটা আর কি, ঠিক আছে। তো এটা দেখতেই পাচ্ছ কি অবস্থা, এই দেখো তোমাদের ভিজিবলটা দেখে বুঝতেই পারছো কি অবস্থা। এই একটা ক্লামার যখন ভেঙে গেছিলো সেটা অর্ডার করে লাগাতে গিয়ে আমার তীর ঘাম ছুটে যায়। আমি জাস্ট একটু ওয়াশরুমে গেছি আর এই বাইরে বেরিয়ে দেখি ও ইনস্টল করে ফেলেছে। তুমি তো দিন দিন স্মার্ট হয়ে যাচ্ছে গো।
আমি স্মার্ট ছিলাম, স্মার্টনেস আমার দেখাই না যায়।
আমি চিনতে ভুল করেছি নাকি? হ্যাঁ,
আর না, এখানে তো ইনস্ট্রাকশন সব দেওয়াই রয়েছে।
দেওয়া রয়েছে, কিন্তু তবু আমার খুলতে গিয়ে ওখানে দেখি হচ্ছে না, খুলছিল না।
হুম হুম
তুমি কি খুলে ফেললে?
হ্যাঁ
আবার ওটা ইনস্টলও করে ফেললে?
হ্যাঁ।
তো রং খেলার দিন আমাদের গরমে বেহাল অবস্থা, ঘরের মধ্যে আমরা দুজনে পুরো সেদ্ধ হচ্ছি। সেই জন্য আমাদের গুরুদেবকে বার করা হয়েছে, মিস্টার কুলার। তো মিস্টার কুলার welcome.
অনেক সুখের দিন কাটিয়েছো বাবা, এবার আবার জায়গায় ফিরে এসো।
কাজ করো, একটু কাজ করো, শুয়ে বসে থাকলে হবে কি, তাই তো? ওই দেখো কাজের নাম শুনে ওর আওয়াজ বেরিয়ে গেছে। তো এখন বাজে 7টা, আর বাইরে কি মেঘ করেছে
মনে হচ্ছে জানলাটা ভেঙেছে বা ওই
দেখো, কি পরিমাণে হাওয়া দিয়েছে, জানলাটা পড়ে গিয়ে ভেঙে গেছে। দেখো এত হাওয়া দিয়েছে এটা খুলে গেছে। আজকে যদি সারা রাত এরকম হাওয়া চলে, আমাদের ওই ঢাং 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 আওয়াজ শুনতে টিনের আওয়াজ শুনতে হবে।
টিনের আওয়াজ হচ্ছে।
বাইরে ভীষণ হাওয়া দিচ্ছে আর বৃষ্টিও হচ্ছে।